ভারত এখন অনেকটাই উপরে, আপনারা জানেন। এই মুহূর্তে জাপানকেও টপকে শুধু আমেরিকা এবং চীনের।
ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ।
ভারত নাকি বিশ্বের তৃতীয় পরাশক্তি। কিন্তু আমার প্রশ্ন, তাহলে আমেরিকা, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, তুরস্ক, ইরান, এরা তাহলে কয় নম্বর পরাশক্তি? এদের কি ব্রেন ট্রেন নাই, নাকি এরা গোমূত্র খেতে খেতে নিজেরাও গরু হয়ে গেছে?
ঠিক।
ভারতের মতো একটা দেশ যেখানে মানুষ টয়লেট পর্যন্ত ঠিকমতো পায় না, যেখানে লক্ষ লক্ষ মানুষ দিনে একবেলা খেতেই পারে না, তারা কিভাবে নিজেদের পরাশক্তি বলে? এরা নেশা টেশা করে নাকি গোমূত্র খেতে খেতে আজ এদের এই অবস্থা হয়েছে?
ঠিক, গোমূত্র খেয়ে এদের এই অবস্থা হয়েছে।
এই যে বড় বড় কথা বলছে, একবারও নিজের দেশের অবস্থা দেখেছে? যেখানে কোটি কোটি মানুষ খেতে পায় না, যেখানে মানুষ ফুটপাতে ঘুমায়, আর এরা কিভাবে বলে যে বিশ্বের 3 নম্বর পরাশক্তি দেশ? হয় এরা গাঁজা খায়, না হয় গোমূত্র খেতে খেতে আজ এদের এই অবস্থা। আসলে এদের ব্রেন ট্রেন শেষ।
আমার মনে হয় ওরা গাঁজাই খায়।